পঞ্চগড় এক মোহাম্মদ সার্জিস আলম ঠাকুরগাঁও দুই রবিউল ইসলাম ঠাকুরগাঁও তিন গোলাম মুরতা সেলিম দিনাজপুর তিন আহ শামসুল মুক্তির দিনাজপুর পাঁচ ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ নীলফামারি দুই ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম দর্পণ নীলপামারি তিন মোহাম্মদ আবু সাইদ লিওন লালমনিরহাট দুই রাসেল আহমেদ লালমনিরহাট তিন মোহাম্মদ রকিবুল হাসান রংপুর এক মোহাম্মদ আল মামুন রংপুর চার নিজে আক্তার হোসেন কুড়িগ্রাম এক মোহাম্মদ মাহফুজুল ইসলাম কুড়িগ্রাম দুই ডক্টর আতিক মুজাহিদ কুড়িগ্রাম তিন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবুদ হাসান গাইভা তিন্দা পাঁচ ডাক্তার আসাদুজ্জামান জয়পুরহাট এক গোলাম কিবরিয়া জয়পুরহাট দুই আব্দুল ওহাব দেওয়ান কাজল বগুড়া ছয় আবদুল্লাহ আল ওয়াকি চাপাই নামগঞ্জ দুই মোহাম্মদ নাজবুল হুদা খান রুবেল খান নৌকা এক কৈলাস চন্দ্র রবিদাস নৌকা দুই মোহাম্মদ মাহবুজার রহমান চৌধুরী নৌকা তিন পরিমল চন্দ্র উরাও নৌকা চার মোহাম্মদ আব্দুল হামিদ নৌকা পাঁচ মনিরা শারমিন নাটোর দুই আব্দুল নাটোর তিন অধ্যাপক এস এম জার্জিস কাদির সিরাজগঞ্জ তিন দিলশানা পারুল সিরাজগঞ্জ চার দূতি অরণ্য চৌধুরী প্রীতি সিরাজগঞ্জ পাঁচ মঞ্জুর কাদের সিরাজগঞ্জ ছয় এস এম চার মুস্তাফিস ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ মেহেরপুর এক মোহাম্মদ সোহেল রানা মেহেরপুর দুই অ্যাডভোকেট শাকিল আহমদ চুয়াডাঙ্গা এক মোল্লা মোহাম্মদ ফারুক এহসান ঝিনাইত এক অ্যাডভোকেট লাবাবুল বাসার দয়াল বাসার যশোর চার মোহাম্মদ শাহজাহান কবির মাগুরা দুই মোহাম্মদ তরিকুল ইসলাম বাঘেরহাট দুই মোল্লা রহমতুল্লাহ খুলনা এক মোহাম্মদ ওয়াহিদুল জামান খুলনা দুই ফরিদুল হক পটুয়াখালী এক অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা পটুখালী দুই মুজাহিদুল ইসলাম শাহীন ভোলা অ্যাডভোকেট মোহাম্মদ রহমান ভোলা চার আবু সাঈদ বরিশাল চার আবু সাঈদ মুসা বরিশাল পাঁচ মোহাম্মদ নুরুল হুদা চৌধুরী ঝালো কাটি এক ডাক্তার মাহমুদা আলম বিতু পিরোজপুর তিন ডক্টর মোহাম্মদ শামীম হামিদি টাঙ্গাইল এক সাইদুল ইসলাম শহীদ সাজিদের পরিবার টাঙ্গাইল তিন সাইফুল্লাহ হায়দার টাঙ্গাইল পাঁচ মাসুদুর রহমান রাসেল টাঙ্গাইল সাত খন্দকার মাসুদ পারভেজ জামালপুর চার ডাক্তার মোহাম্মদ মুশাররফ হোসেন শেরপুর এক ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিখন মিয়া শেরপুর দুই খোকন চন্দ্র বর্মন জুরাইয়ের আহত ময়মনসিংহ এক মোহাম্মদ আবু রেহান ময়মনসিংহ তিন কবি সেলিম বালা ময়মনসিংহ পাঁচ মিরাজ মেহরাব তালুকদার ময়মনসিংহ ছয় জাভেদ রাসিন ময়মনসিংহ সাত অ্যাডভোকেট এটিএম মাহবুবুল আলম ময়মনসিংহ নয় আশিকিন আলম রাজন ময়মনসিংহ এগারো তানহা শান্তা নেত্রকোনা দুই ফাহিম রহমান খান পাঠান নেত্রকোনা তিন প্রকৌশলী ইফতেখার হোসেন সিদ্দিকী শামীম কিশোরগঞ্জ দুই আবুদ খাইরুল উজ্জ্বল আহমেদ মুন্সীগঞ্জ মুন্সীগঞ্জ দুই মাজাইদুল ইসলাম ঢাকা এক মোহাম্মদ রাসেল আহমেদ ঢাকা চার ডাক্তার জাহিদুল ইসলাম ঢাকা পাঁচ এস এম শাহরিয়ার ঢাকা সাত তারেক আহমেদ আদেল ঢাকা নয় ডাক্তার তাসনিম যারা ঢাকা এগারো মোহাম্মদ দাহিদ ইসলাম ঢাকা বারো নাহিদা সরোয়ার নিভা ঢাকা তেরো আকরাম হুসাইন ঢাকা পনেরো মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলমগীর ফেরদৌস ঢাকা ষোলো আরিফুল ইসলাম আদিম ঢাকা সতেরো ডাক্তার তাজনুবা জামিন ঢাকা আঠারো নাসির উদ্দিন পাটোয়ারি ঢাকা উনিশ ফয়সাল মাহমুদ সন্ত ঢাকা বিশ ইঞ্জিনিয়ার নাবিলা তাসিদ গাজীপুর ছয় ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল নরসিংদী এক মোহাম্মদ আব্দুল্লাহ আল ফাইসাল নরসিংদী দুই সার তুষার নরসিংদী চার ডাক্তার রহমান জাহাঙ্গীর নরসিংদী হক নরসিংদার নারায়ণগঞ্জ চার অ্যাডভোকেট আব্দুল্লাহ আল আমিন নারায়ণগঞ্জ পাঁচ আহমেদুর রহমান তনু রাজবাড়ী দুই সাইয়দ জামিল জামিল হিজাজি ফরিদপুর তিন সৈয়দা নীলিমা দোলা গোপালগঞ্জ এক প্রণয় কুমার পাল গোপালগঞ্জ তিন মোহাম্মদ আরিফুল দারিয়া শরীয়তপুর এক মোহাম্মদ আব্দুর রহমান সিলেট এক এহতেশাম হক সিলেট তিন ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ সিলেট চার মোহাম্মদ রাশিদুল আলম মনুবাজার চার প্রীতম দাস হবিগঞ্জ চার নাহিদ উদ্দিন তারেক ব্রাহ্মণবাড়িয়া দুই মালানা আশরাফ উদ্দিন মাহাদি ব্রাহ্মণবাড়িয়া তিন মোহাম্মদ আতাউল্লাহ কুমিল্লা চার হাসনাদ আবদুল্লাহ কুমিল্লা ছয় নাবিদ নরোদ শাহ চাঁদপুর এক আরিফুল ইসলাম চাঁদপুর দুই ইসরাত জাহান বিন্দু চাঁদপুর পাঁচ মোহাম্মদ মাহবুব আলম ফেরি তিন মোহাম্মদ আবুল কাশেম নোয়াখালী এক ব্যারিস্টার মোহাম্মদ ওমর ফারুক নোয়াখালী পাঁচ অ্যাডভোকেট হুমায়রা নোয়াখালী ছয় আব্দুল হান্নান মাসুদ চট্টগ্রাম ছয় মহিউদ্দিন জিলানি চট্টগ্রাম আট মোহাম্মদ জুবাইরুল হাসান আরিফ চট্টগ্রাম নয় মোহাম্মদ রিয়াজুল আলোয়ার চৌধুরী সিন্টু চট্টগ্রাম দশ সাগুফত বুসরা মিশমা চট্টগ্রাম এগারো মোহাম্মদ আজাদ দোভাস চট্টগ্রাম তেরো জুবাইরুল আলম মালিক চট্টগ্রাম চোদ্দ মোহাম্মদ হাসান আলী চট্টগ্রাম পনেরো আব্দুল মাহবুদ চট্টগ্রাম ষোলো আরশাদুল হক হক্সবাজার এক মোহাম্মদ মাইমুল আহসান খান কক্সবাজার দুই আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন কক্সবাজার চার মোহাম্মদ হুসাইন থাকি অ্যাডভোকেট মঞ্জিলা সুলতানা প্রিয় চাকমা বান্দরবান চৌধুরী আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত প্রার্থীদের তালিকা আমরা ঘোষণা করলাম আমরা খুব শীঘ্রই অন্য অন্য আসনেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থীর তালিকা প্রকাশ করব আমরা দেশবাসীর কাছে দোয়া চাই যাতে করে এই নতুন মুখ রাজনীতির যারা বাংলাদেশের পক্ষের কথা বলেন জনগণের পক্ষের কথা বলেন বাংলাদেশ রাষ্ট্রকে সংস্কার করে নতুন ক্ষমতা কাঠামোকে চ্যালেঞ্জ করে বাংলাদেশকে গণতান্ত্রিক রূপান্তরের যাত্রায় এবং অর্থনৈতিক মুক্তির যাত্রায় যারা অগ্রগামী হতে চান সেই সব প্রার্থীদেরকে সাপলা মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন আমরা শুধু প্রার্থী বা শুধু মার্কা নয় আমরা প্রার্থী এবং মার্কা সকলকেই বাংলাদেশের জনগণ দেখে শুনে তারপরে ভোট প্রদান করবে তারও থেকে বড় বিষয় হলো সামনের যে নির্বাচন সেটা শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচন নয় তার মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে সংস্কারের বিষয়ে হবে আমরা বাংলাদেশের জনগণকে হ্যাঁ ভোটের পক্ষে থেকে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করে বাংলাদেশের মানুষের সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটাকে বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান জানাই সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আপনাদের সকলকে ধন্যবাদ